আজকে মলফাগনের পাবলিকদের জন্য খুবই খুবই একটা স্পেশাল ডে। তো কিসের জন্য সেই স্পেশাল ডে সেটা দেখার জন্য কী করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন নিয়ে চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ব্লগ। সবাইকে সে ব্লগে জানাচ্ছি welcome welcome welcome. তো একদম সকাল থেকেই শুরু করে দিলাম আজকের ব্লগটি। সব ফ্রেন্ডরা মিলে একসাথে নাস্তা টাস্তা খাইতেছি, একটু আড্ডা দিতেছি, আর থাকছে সারাদিনের সেই স্পেশাল কি ব্লগ। তো চলুন শুরু করি।
আমরা মিছিল।
তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো সবাই জানেন আমরা যেখানে যাই সব ফ্রেন্ডরা একসাথে থাকি, একটা ফুল গ্রুপ। তো আজকে এত বড় স্পেশাল ডে মলফাগুনের, আর আমরা একসাথে হব না এটা কি করে হয়? সবাই এসে একসাথে জড়ো হলাম। তো কি সে আসলে স্পেশাল ডে? আজকে হলো মলফাগুনের বাৎসরিক একটা মেলা। এটা প্রত্যেক বছরই দুইবার হয়ে থাকে, একটা হয় আগস্টে আরেকটা হয় ডিসেম্বরে। তো আজকে সেই ডিসেম্বরের। অবশ্য যারা মলফাগুন থাকেন তারা তো বলবেন যে এত লেট আপলোড কেন? আসলে এই ব্লগটা আমি আপলোড দিতে ভুলেই গেছি। তো আজকে দেখি গ্যালারিতে আছে, আমি আরে সেটা তো পাঁচ তারিখের মেলা ব্লগটা, এটা তো দেওয়া হইলো না। তো ছোটোখাটো করে ট্রাই করলাম আপনাদের সাথে শেয়ার করার। এ হলো ডিসেম্বর পাঁচ তারিখের মেলার ব্লগ। তো মেলায় কি কি পাওয়া যায়, কি করলাম, টুকিটাকি সব কিছু মিলেই। তো সকালে তো আড্ডা দিলাম, ঘুরতে ঘুরতে খিদা লেগে গেল, আবার চলে গেলাম একটা বারে, সবাই মিলে ওখানে কফি টফি খাইলাম আর কতক্ষণ আড্ডা দিলাম। অনেকক্ষণ ঘুরছি, সবাই টায়ার্ড হয়ে পড়ছে রীতিমতো, সেজন্য আবার একটু চলে গেলাম বারের মধ্যে। ওই তো ছুটির দিন না, সবাই মিলে একটু হই হুল্লা করা, একটু আনন্দ করা, এই আর কি। এই বেলুনগুলো দেখলেই মনে হয় আসলে যে মেলা, এগুলা ছাড়া মেলা মেলার মতো মনে হয় না, ঠিক তাই না? এটা একটা জ্যাকেটের দোকান, তো মহিলারা বিক্রি করার। এখানে আমরা সবাই চলে গেলাম। তো আমাদের দুইটা বান্ধবী এখান থেকে জ্যাকেট কিনলো। এখানে আবার অনেক সুন্দর সুন্দর একটু ভালো দামি জ্যাকেট পাওয়া যায়। তো সবচেয়ে মজার কথা হলো এখানে যাওয়ার পর আমরা শুনতে পাইতেছি এখানে বাংলাদেশে গান বাজতেছে, মেলায় যাই যে একটা গান আছে না, ওই গানটা। তো ওরা অনেক মজা পাইছে, আমরা এত বাঙালি ছিলাম, খুবই খুশি। সেজন্য মানে মলফাগন দেখা যেত বেশি বাঙালি থাকে, সেজন্য তারা বাংলাদেশের গানটা একদম সার্চ করে নিয়ে আসছে যে মেলার মধ্যে গান বাজাবে মেলায় যাই রে। তো এটা নিয়ে আমরা খুবই মজা পাইছি, আনন্দ করছি অনেকক্ষণ। আর বিশেষ করে মেলায় কী কী পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। ব্যাগ উঠে, চকলেটের দোকান একটু বেশি উঠে, চকলেটের দোকান, বাচ্চাদের খেলনা, মানে অনেক কিছু, কার্পেট, যেটা বইলা শেষ করা যাবে না। তো সকাল একদম সাতটা থেকে শুরু করে রাত্রের দশটা পর্যন্ত হয়, টোটালি সারা দিন হয়, অনেক মজা করে। এই যে দেখতেই পাইতেছেন কি সুন্দর একটা জিনিস, এটার সাথে যে ছবি তুলছে না, এমন পাবলিক আমার মনে হয় একটাও নাই, অনেকেই ছবি তুলছে। তো আমরাও কিছু তুললাম, আয়াতও তুলছে, তবে আয়াত একটু ভয় পাইছে, অনেক দূর থেকে উঠাইছি। তো এখানে সার্কাস দেখাইতেছে। তো এই টুকিটাকি সবকিছু মিলিয়ে মেলার ব্লগ।